হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা এখন যাব ঠাকুরের জিনিসপত্র কিনতে, কারণ আর এক সপ্তাহ পরই আমাদের গৃহপ্রবেশ, তাই ঠাকুরের যত আছে বাসনপত্র কেনা সেগুলো এখন কিনতে যাবো। চলো এখন যাই বাজারে।
বাজারে কাঁসা পেতলের দোকানেও চলে এসেছি। আমরা মোটামুটি সব জিনিসপত্র এই দোকান থেকে কিনি, তাই সেই দোকানেই চলে এসেছি এখন বাজারে। দোকানটা বেশি বড় নয়, কিন্তু ভ্যারাইটিস জিনিসপত্র আছে এই দোকানটায়। যা যা মা বলছে সবই ওনারা বের করে দিচ্ছেন। মা একটা বড় সড়ো লিস্ট করে এনেছেন কী কী নেওয়া হবে না হবে। মা একবার ঘন্টা নিয়ে সেটাকে বাজিয়ে দেখছেন ঠিকঠাক আওয়াজ আসছে কি না, একবার হচ্ছে কাসর নিয়েও বাজিয়ে দেখছে কীরকম আওয়াজ আসছে। আমাদের যা যা জিনিসপত্র কেনার ছিল সবগুলোই মোটামুটি কেনা হয়ে গেছে। এবার চলো বাড়ি যাই।
অ্যামাজনে Mampur জন্য দুটো জিনিস অর্ডার করেছিলাম। একটা হচ্ছে Mampur রুমাল, ওর যে এরকমই একটা প্যাকেজিং ছিল রুমালের অনেকগুলো, ওটা হোয়াইটের ওপর ছিল আর এটা কালারিংয়ের ওপর রুমাল এসেছে। আর ওর হচ্ছে এটা হচ্ছে রিউজেবল হচ্ছে ক্লথ হচ্ছে ডাইপার, এটা একটা অর্ডার করেছি। এটা চারটে একসঙ্গে প্যাকেজিংয়ে আছে, দেখি কীরকম কোয়ালিটি এসেছে। এরকম টাইপের করে প্যাকিং করে এসেছে জিনিসটা। প্যাকেজিংটার কোয়ালিটিটা অনেক যথেষ্ট ভালো। এই যে এরকম এটা ডাইপারের প্যান্টে এটা এরকমভাবে প্যান্ট করা যাবে, আর এটা সাইজ অনুসারে আটকানো যাওয়ার। আর এইটা রয়েছে একটা প্যাড টাইপের, যেটার মধ্যে ওই টয়লেট করলে যেটা সোক করবে। ভালোই কোয়ালিটিটা ভালোই লাগছে, খারাপ নয়। দেখি এবার ইউজ করে দেখি কীরকম হয়। দেখো দেখো সব প্যান্টগুলোকে বের করে কি করছে। এই এত বদমাইশ হচ্ছে না দিন দিন এই মেয়েটা। এই চারটে যে এসেছে, একটা ভাইলেট, একটা ইয়েলো, একটা অরেঞ্জ আর একটা রেড কালার, তিন চারটে কালার। ওরে বাবা,
বাবা মায়ের মধ্যমণি হয়ে বসে আছে কিরম ভাবে দেখো।
এই ওটা কিছু না, যা জিনিস দেখবে মুখে দেবে।
মা মোবাইল কোথায়? মা মোবাইল মোবাইল কোথায়? দাও মোবাইল দাও, মোবাইল দাও। হ্যাঁ
সব জানে, সব জানে, ও ফোন তো সব জানে, ফোন তো সব জানে।
আবার দেখতে যাচ্ছে মোবাইলে কি করছে।
এই দেখ।
বাবা, এরকম টাইপের এর বদমাইশি শেষ হয় না, সারা দিনের এর বদমাইশি চলে। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এখন হচ্ছে বাইরে থেকে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সৌন্দর্য দেখবে, আর লাফাচ্ছে না কি বদমাইশ। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এটাকে আমার মোবাইলটাকেও ধরবে।
পৌনে ছটা বাজতে যায়। মাম্পু পূর্ণিমাদির সঙ্গে নিচে ঘুরতে গেছে, আর আমি তাড়াতাড়ি করে চাটা করে নিলাম। মা র চা খায় আর আমি দুধ চা। চা খেতে খেতে আর মায়ের সঙ্গে গল্প করতে করতে হঠাৎই বেল বেজে উঠল। মনে হয় মাম্পু চলে এসেছে।
ওরা হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলে এসো মামা, কিছু খাবে একটু?
বল খেলছে ওখানে, নাহলে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আমরা বিস্কুট খাবো
ঘরে চা খাবে না?
না, ঘরে খাবো। বাচ্চা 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 মা আসছি। হ্যাঁ
টাটা বলো, টাটা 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 আচ্ছা টাটা
টাটা বলে দাও, টাটা করে দাও, টাটা বলো, টাটা।
মাম্পু আমাদের সঙ্গে চা খেতে বসে পড়লো, আর ও আমাদের চা খেতে দেখলেই ও আগে হাত পেতে বিস্কুট চায়। বিস্কুটটাকে দেওয়াতে ও একসঙ্গে অনেকটা বিস্কুট কামড়ে নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছিল। এখন আমি সেটাই হাত দিয়ে টেনে বের করলাম। একসঙ্গে অতটা বিস্কুট কামড়ালে কী করে হয় বলুন তো? বাবা বেরোচ্ছে বলে মাম্পুও দশবার ঘুরে ঘুরে বাবার দিকে দেখছে, ভাবছে ওকেও নিয়ে যাবে বাবা। এক্ষুনি ঘুরে এলো, আবার ও ঘুরতে যাবে। যে বাড়ির বাইরে বেরোলেই হলো, ওকে নিয়ে যেতে হবে। ওই জন্য দশবার ঘুরে ঘুরে দেখছে বাবার দিকে। চা খাবার পর মা মাম্পুকে নিয়ে গাড়ি চড়াচ্ছিল, আর সে জিদ করে যাচ্ছিল। কিসের জন্য জিদ করছে দেখো একবার, কি বদমাইশ হয়েছে দিন দিন। সে একটা গাড়ি চড়ে শান্তি নেই, সে একটা গাড়িতে বসে চড়বে, আরেকটা গাড়িও সে টানবে। মানে এটাতে বসে চড়ছে আর সাইকেলটাকেও ধরে টানছে। তাকে জিজ্ঞেস করা হলো যে তুই কি সাইকেলে বসবি বলে এরকম করছিস? না, সে সাইকেলেও বসবে না, এই সাইকেলটাকে ধরে টানবে, এইটাই হচ্ছে ওর খেলা। তারপরে কিছুক্ষণ পর ও এমন করছে যে স্ট্রোলার থেকে নেমে ও একা একাই সাইকেলে বসে যাবে, ওর সাইকেল চড়বে। দেখো তার অবস্থাটা।
মাছ খা খাইয়ে দিয়েছি, ভাত আর মাছ খাইয়ে দিয়েছি। হ্যাঁ খাইয়ে দে। আচ্ছা হ্যাঁ ভাত খাও, ভাত খাও, ভাত খাও, খিদে পেয়ে গেছে মেয়ের।
রাত্রিবেলা বাবা বাড়ি ফেরার পর Mampur এখন বাবার সঙ্গে পুতুল নিয়ে খেলতে বসেছে। পুতুলকে নাকি ও খাওয়াবে। নিজের খাওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, খাওয়া দাওয়া ও করে না বললেই চলে। আর ও এখন পুতুলকে খাওয়াতে বসেছে। ও বাবার সঙ্গে খেলা করুক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.